হাই ফ্রেন্ড, আজ আমি তোমাদের কাছে একটা eating show নিয়ে এলাম। তো দেখো, ভাত, করলা আলু ভাজা, বেগুন ভাজা, মটন কষা আর স্যালাড। তো খাওয়া শুরু করি। তো খাওয়া স্টার্ট করি। এটা করলা আলু ভাজা, ভাজা আর কি বলবো কেমন খেতে হয়েছে, যেমন ভাজা হয়। বেগুন ভাজা আমার সব থেকে ফেভারিট, খুব ভালোবাসি আমি। করলা আলু ভাজা অতটা ভালোবাসি না, কিন্তু বরের ভয়ে খেতেই হয়। খাসির ঝোল আমি নিজে রান্না করেছি, নিজে আর কি বলবো। খাসির মাংস যেহেতু ভালোই লাগছে। তবে আমার শাশুড়ি মা খুব ভালো রান্না করে খাসির মাংসটা। শাশুড়ি মায়ের দেখে করতে চাই, কিন্তু হয় না ওনার মতো, মায়ের টেস্টটা আসে না।
বেগুন ভাজা যেহেতু আমার ফেভারিট, ওই জন্য একটু রেখে দিয়েছি, লাস্টে খাবো ভাত দিয়ে। আর মাংস আমি সবসময় লাস্টে খাই, সে ছোটো থেকে। আর খাসির মাংসের চর্বিটা আমার খুব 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 প্রিয়, ওই জন্য আমি চর্বিগুলো সবই নিয়েছি। তো তোমাদের কার কার খাসির মাংস খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও, আমার তো খুবই ভালো লাগে। আজকে মাংসটা খুব হালকা করেছি, যেহেতু মেয়ে খাবে সেই জন্য একদমই ঝাল কম দিয়ে হালকা। আমার মেয়ের জন্য যদি আমি আলাদা করে মাংস করে দিই ও খাবে না, ও আমাদেরটাই খাবে, তার জন্য আমাকে ঝাল কম দিয়ে করতে হলো। তো ফ্রেন্ড, আমি অল্প ভাত নিয়ে নিলাম।
মাংস যেহেতু আমি খুব ভালোবাসি, তাই ভাত খাওয়ার পর বসে বসে মাংস খাই। সর্ষেটা খেয়ে নিই, লাস্ট এটা খাবো। ওটা আমার একটা প্রিয় মাংস, চর্বিটা। তো বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।